সরকারি প্রাথমিকে শারীরিক শিক্ষা ও সঙ্গীতে সহকারী শিক্ষক পদ বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্যারিস রোডে এই কর্মসূচির আয়োজন করে। এ সময় একাত্মতা প্রকাশ করে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল সহ কয়েকটি ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। প্রতিবাদে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, শিশুদের মানসিক বিকাশে সঙ্গীতের বিকল্প নেই। দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শারীরিক শিক্ষা পদের শিক্ষক পদ পুনর্বহালের দাবি জানায় তারা। এর আগে আটাশ আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের সহকারী শিক্ষকের দুটি নতুন পদ সৃষ্টি করে। পরে বিভিন্ন ধর্মীয় সংগঠনের দাবির মুখে ওই দুই পদ বাতিল করে।
অন্তর্বর্তীকালীন সরকার তার পেজ থেকে একটা মন গড়া একটা সেটার ব্যাখ্যাও দেওয়া হয়েছে কেন এটা বাতিল করা হয়েছে, কিন্তু সেই মন গড়ার ব্যাখ্যা আসলে আমরা সকলেই জানি যে যেটা বলছি বারবার মন গড়া।
আমাদের প্রাথমিক শিক্ষায় সঙ্গীত শিক্ষা খুবই প্রয়োজন আছে এবং এছাড়াও শারীরিক শিক্ষারও গুরুত্ব আছে।